শৈলকুপার মির্জাপুর ইউনিয়ন বিএনপির এক অংশের উদ্যোগে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার উপজেলার মির্জাপুর ইউনিয়নের স্থানীয় আলমডাঙ্গা বাজারে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এতে ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আক্কাস আলীর সভাপতিত্বে ও সাবেক ছাত্রনেতা সোহাগ হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু। এ সময় আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির উপদেষ্টা, মির্জাপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আসাদুজ্জামান আসাদ, জেলা বিএনপির উপদেষ্টা মনিরুল ইসলাম হিটু, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা সাজ্জাদুর রহমান সাজ্জাদ, জেলা বিএনপির উপদেষ্টা ফুলহরি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ফিরোজ বিশ্বাস, জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা তুজাম হোসেন, জেলা বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট জাকারিয়া মিলন সহ বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী এ সময় উপস্থিত ছিলেন। ইফতার মাহফিল সফল করার জন্য নিরলসভাবে কাজ করে গেছেন সাবেক ছাত্রনেতা ও শৈলকুপা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শামীম হোসেন, স্বেচ্ছাসেবক দলের নেতা শহীদুল ইসলাম, ছাত্রদল নেতা সবুজ রানা, ইব্রাহিম সহ মির্জাপুর ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। ইফতার মাহফিলের সার্বিকভাবে তত্ত্বাবধান করেন বিএনপির নিবেদিত প্রাণ তক্কেল হোসেন। Desk report, Eagle TV news.